মরার আগে মানুষের হ্যালুসিনেশন হয়। গোটা জীবন সে কি করেছে, কি করে নাই, কি করতে পারত, সব সে দেখতে পারে। সুনীলের এখন সেরকম কিছু একটা হচ্ছে। সুনীল দেখছে তার সুন্দরী স্ত্রী রেখা হুট করে সামনে এসে দাঁড়াল, নীল রঙের একটা অর্ধনগ্ন নাইটি পরে, আঁকাবাঁকা আকর্ষণীয় শরীরের গড়ন, পুরুষের চোখ মুখ সব অঙ্গ প্রত্যঙ্গ মুখিয়ে উঠবে এমন শরীর সামনে আসলে। সুনীল এই উদ্ভট হ্যালুসিনেশন থেকে বের হতে চাচ্ছে। মরার আগে এসব কি? অনিচ্ছা সত্ত্বেও পারছে না এমন রঙিন হ্যালুসিনেশনের সাথে। কোমরে হাত, ঠোঁটের উপর দাঁত কামড়ে আদর ভঙ্গিতে রেখা বলছে, সুনীল কাছে আসো, আরো কাছে, আরো কাছে, আরো। সুনীল আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে রেখার দিকে। লাল লিপস্টিকের ঠাসা, কড়া ঠোঁট আর জিহ্বা লিকলিকি আসছে সুনীলের দিকে। সুনীলের চোখ বন্ধ হয়ে আসছে, উত্তাল হচ্ছে তার শরীর। পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা এখন তার শরীরে ওঠানামা করছে, পুড়ে যাচ্ছে শরীর। হ্যালুসিনেশনে উত্তপ্ত শরীর নিয়ে সুনীল কখন যে বারুতা নদীর ব্রিজের উপরে দাঁড়িয়ে পড়েছে বুঝে উঠতে পারেনি। পৃথিবী ত্যাগ করার আগে মানুষের সবচেয়ে বড় চাহিদা হয় তার ভালোবাসার মানুষ যেন যে কোনো রূপেই তার সামনে থাকে, হোক সেটা নীল রঙের নাইটি অথবা ভেজা দুটি চোখ। এসব ভাবার আর টাইম নাই, বাঁচতে হবে। জীবনের সর্বোচ্চ সাহস পুঁজি করে সুনীল ঝাঁপ দিল ব্রিজের উপর থেকে।